এই যে হলুদ দেখতে পারতেছেন, এই হলুদ দিয়ে কিভাবে দাঁতের গুঁড়ি পাকছে, পুজেছে, ফুলছে, দাঁত ব্যথা করে, ঠান্ডা পানি গরম পানি লাগলে শিরশিরা, এগুলি সম্পূর্ণ দূর পারবেন দূর করতে পারবেন। আপনার দাঁতের গুঁড়ির মধ্যে পোকা হয়েছে, পোকা হয়ে দাঁত খেয়ে ফেলতেছে, এটা সম্পূর্ণ দূর করা যাবে আপনার হলুদ দিয়ে। এই হলুদ দিয়ে আপনি কিভাবে দূর করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন, আমি প্রথমে এখানে অল্প একটু হলুদ নিলাম, ঠিক আছে, এতটুকু হলুদ নিলাম হাতের তালুতে। এখন এটার সাথে আপনি ঠিক এতটুকু পরিমাণে আপনার লবণ দিবেন। লবণ দিয়ে এখানে কি করবেন আপনি, এবার একটু সরিষার তেল দিবেন। সরিষার তেল আমি এখানে দিয়ে দিব একটু সরিষার তেল, বাস। এখন আমি এখানে দিলাম একটু সরিষার তেল। এখন এটাকে আমি কি করব, মিক্স করব, ঠিক আছে। দেখেন, এটা আমি মিক্স করে নিলাম। মিক্স করার পর এটা দিয়ে আপনি যখন দাঁত ব্রাশ করবেন, ব্যাস এটা দিয়ে আপনি দাঁত ব্রাশ করবেন। দাঁত ব্রাশ করলে আপনার কি কি হবে, এটা দিয়ে দাঁত ব্রাশ করলে যেমন দাঁতের ব্যথা আছে এখন, এখন যদি আপনার দাঁতের ব্যথা থাকে, এখন দাঁত ব্রাশ করবেন, কিছুক্ষণের ভিতরে আপনার দাঁতের ব্যথা চলে যাবে। এবং দাঁতের ব্যথা তো চলেই যাবে, দাঁতের গুড়ি যত ইনফেকশন আছে, দাঁতের গুড়িতে পাকছে, পুজেছে, ফুলছে এবং দাঁত ব্যথা করে খুরল হয়ে গেছে, এগুলি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। যতটুকু কুরল হয়েছে বাস এতটুকুই, আর কুরল হবে না। অবশ্যই ফ্রেন্ডস, যদি মনে করেন ভিডিওটা অবশ্যই একটু গুরুত্বপূর্ণ ভিডিও, তাহলে অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা শেয়ার করে দেবেন। এই ভিডিওটা দেখে যেন অন্যদের এই দাঁতের যে প্রবলেমগুলো আছে এগুলো যেন সলভ করতে পারে। আপনি যদি ভিডিওটা একটু শেয়ার করে দেন, সে যদি উপকৃত হয়, অবশ্যই এখান থেকে আপনি একটা সদকা জারিয়া পেয়ে যাবেন।